মমতা বন্দ্যোপাধ্যায় বলুন যে আইন পশ্চিম বাংলায় লাগু হবে না। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলাম, অনুরোধ করেছিলাম, দাবি করেছিলাম তার কাছে যে আপনি বলুন যে উম্মিদ পোর্টাল মোদী সরকার চালু করেছে, ওয়াকাফ বোর্ড বলুক যে উম্মিদ পোর্টালে মুসলমানরা একটা ওয়াকাফ সম্পত্তি আপলোড করবে না এবং সেই প্রক্রিয়াটা পশ্চিমবঙ্গ ওয়াকাফ বোর্ড চালু করবে না। কেন বলছেন না? মুখ্যমন্ত্রীর নির্দেশ এই বিষয়ে কেন স্পষ্ট আসছে না? কেন ওয়াকাফ বোর্ড এই বিষয়ে বলছে না? পরোক্ষভাবে দেখা গিয়েছে যে ওয়াকাফ বোর্ড এই পোর্টালকে অ্যাক্টিভ করার জন্যে সমস্ত মসজিদে ইমামদের মাধ্যমে একটা করে ফর্ম পাঠিয়ে দিয়েছেন। সমস্ত মসজিদের তথ্য তারা সংগ্রহ করছেন যাতে কলকাতার ওয়াকাফ বোর্ডের অফিসে বসে বসে তারা নরেন্দ্র মোদীর সরকারের তৈরি করা উম্মিদ পোর্টালে আমাদের রাজ্যের ওয়াকাফ সম্পত্তিগুলো আপলোড করে দিতে পারেন। একদিন দুদিন নয়, 1996 সাল থেকে কলকাতার পথে আন্দোলন করি। 30 বছরের আন্দোলনের অভিজ্ঞতা থাকার কারণে আমি বারবার বাংলার মানুষের কাছে, আমি কলকাতায় যাদেরকে নিয়ে আন্দোলন করি তাদের কাছে অনুরোধ করে বলি, আন্দোলনে ততক্ষণ শক্তি থাকবে যতক্ষণ আন্দোলন শান্তিপূর্ণ হবে। তাই আন্দোলন শান্তিপূর্ণ রাখার শেষ পর্যন্ত চেষ্টা করেছি। পুলিশ আইন ভেঙেছে, পুলিশ আমাদেরকে মেরেছে, পুলিশ টেনে হিঁচড়ে গাড়িতে তুলেছে, পুলিশ জেলের মধ্যে রেখেছে, পুলিশ স্বাস্থ্যকর খাবার দেয়নি, পুলিশ যারা চোর ডাকাত এনসিটি সোশ্যাল তাদের লকাবে আমাদের মতো গণতান্ত্রিক আন্দোলনের কর্মীকে রেখেছে। আমি 30 বছর ধরে গণতান্ত্রিক আন্দোলন করি। আমি যেমন সংখ্যালঘু যুব ফেডারেশনের একজন রাজ্য সম্পাদক, আমি তেমন ভারতবর্ষের প্রায় 100 বছরের প্রাচীন একটি সংগঠন All India Muslim Personal Law Board, তারও আমি সদস্য। এটা পুলিশের জানা দরকার যে এরা সরকারের বিরোধী নয়, এরা এন্টি সোশ্যাল নয়, এরা আইন ভাঙে না, এরা আইন হাতে তুলে নেয় না, এরা পুলিশ পেটায় না, এরা পুলিশকে গালি দেয় না, এরা পুলিশের স্ত্রীদের তুলে অসম্মানজনক কথা বলে না, এরা পুলিশকে জুতো দেখায় না। এটা কিন্তু পুলিশের জানা দরকার ছিল। পুলিশেরও কিন্তু নিজস্ব একটা আইন আছে, নিজস্ব একটা বিধি আছে। কলকাতা পুলিশ এই বিষয়ে সেই আইনকে লঙ্ঘন করেছে। আমরা অর্থাৎ আন্দোলনকারীরা কিন্তু আইন লঙ্ঘন করিনি।
মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার তার বার্তা যে পশ্চিমবাংলায় কোনো ওয়াকফ আন্দোলন করতে দেবে না। তাহলে যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা তো চিন্তিত, আপনারা এর প্রতিবাদ কিভাবে করবেন?
কি চলবে?
মুসলিম সম্প্রদায়ের মানুষ অত্যন্ত আশঙ্কিত যে ওয়াকাফ সম্পত্তি পশ্চিম বাংলায়ও ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মতো পশ্চিম বাংলাতেও ওয়াকাফ সম্পত্তি আজকে একটা কচুর পাতার উপরে যে পানি থাকে তার মতন করে টলমল করছে। ওয়াকাফ সম্পত্তির স্থায়িত্ব নেই। কেন? কেন্দ্রে পার্লামেন্টে যে আইন তৈরি করা হয়েছে সে আইনে বলা হয়েছে ওয়াকাফ সম্পত্তি যারা 12 বছরের বেশি সময় ধরে জবরদখল করে রেখেছে সেই জবরদখলকারীরা ওয়াকাফ সম্পত্তির মালিকানা পেয়ে যাবে। পিডব্লিউডির সম্পত্তির 100 বছর জবরদখল করলে তার মালিকানা পায় না। রেলের সম্পত্তি, মন্দিরের সম্পত্তি, গির্জার সম্পত্তি, গুরুদুয়ারার সম্পত্তি, বৌদ্ধ মঠের সম্পত্তি, কোনো সম্পত্তি সারা জীবন জবরদখল করলেও তার মালিকানা পাওয়া যায় না। কিন্তু মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, দরগা, মুসলিম স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, ওয়াকাফ সম্পত্তি তার জায়গা 12 বছরের বেশি জবরদখল করে রাখলে জবরদখলকারীকেই অবৈধ পন্থায় আইন করে তাকে মালিকানা বানিয়ে দেওয়া হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলুন যে আইন পশ্চিম বাংলায় লাগু হবে না। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলাম, অনুরোধ করেছিলাম, দাবি করেছিলাম তার কাছে যে আপনি বলুন যে উম্মিদ পোর্টাল মোদী সরকার চালু করেছে, ওয়াকাফ বোর্ড বলুক যে উম্মিদ পোর্টালে মুসলমানরা একটা ওয়াকাফ সম্পত্তি আপলোড করবে না এবং সেই প্রক্রিয়াটা পশ্চিমবঙ্গ ওয়াকাফ বোর্ড চালু করবে না। কেন বলছেন না? মুখ্যমন্ত্রীর নির্দেশ এই বিষয়ে কেন স্পষ্ট আসছে না? কেন ওয়াকাফ বোর্ড এই বিষয়ে বলছে না? পরোক্ষভাবে দেখা গিয়েছে যে ওয়াকাফ বোর্ড এই পোর্টালকে অ্যাক্টিভ করার জন্যে সমস্ত মসজিদে ইমামদের মাধ্যমে একটা করে ফর্ম পাঠিয়ে দিয়েছেন। সমস্ত মসজিদের তথ্য তারা সংগ্রহ করছেন যাতে কলকাতার ওয়াকাফ বোর্ডের অফিসে বসে বসে তারা নরেন্দ্র মোদীর সরকারের তৈরি করা উম্মিদ পোর্টালে আমাদের রাজ্যের ওয়াকাফ সম্পত্তিগুলো আপলোড করে দিতে পারেন। বলবেন আন্দোলন করতে দেব না, আমি আছি, কিন্তু আপনি আবার ওয়াকাফ সম্পত্তিগুলো সুরক্ষার দায়িত্ব নেবেন না। পশ্চিমবাংলায় একাধিক জায়গায় ওয়াকাফ সম্পত্তি আজও জবরদখল হয়ে যাচ্ছে, বেদখল হয়ে যাচ্ছে। আমি আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি, 50টা ওয়াকাফ সম্পত্তি আজকে জবরদখল মুক্ত করে আপনি একটা ওয়াকাফ বোর্ডের হাতে তুলে দিন, সাইনবোর্ড লাগিয়ে দিন যেটা ওয়াকাফ সম্পত্তি ছিল, বাম আমলে জবরদখল হয়েছিল, আমি সেগুলোকে জবরদখল মুক্ত করে মুসলমানদের উন্নয়নের জন্যে, মুসলমানদের কল্যাণের জন্যে আমি এটাকে কাজে লাগিয়েছি। আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, যদি ফুল দেওয়া তাকে এই আইনের এই উদ্যোগের জন্যে তাকে ফুল দেওয়া সম্ভব হয়, তাকে ফুল দিয়েও ধন্যবাদ জানাবো। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি ওয়াকাফ সম্পত্তি আজকের উদ্ধারের জন্যে, একটা সম্পত্তি উদ্ধারের জন্য তিনি উদ্যোগ নিয়েছেন, উদ্যোগ নেননি। তাহলে কার প্রতি আমরা ভরসা রাখবো? এটা যথাযথভাবে মুখ্যমন্ত্রীকেই বলতে হবে। আমরা মুখ্যমন্ত্রীর বক্তব্য অবশ্যই শুনব, কিন্তু বক্তব্যের সঙ্গে কাজের মিল থাকতে হবে। তিনি বলেছিলেন বিধানসভায় আমাদের ডেকে, 5টা সংগঠনকে ডেকে বলেছিলেন, ওবিসি নিয়ে আপনারা উদ্বিগ্ন হবেন না, আমরা ওবিসির যথাযথ ব্যবস্থা নেব যাতে মুসলমানরা ওবিসির সুবিধাগুলো পায়। গতকাল কল্যাণী বিশ্ববিদ্যালয়ের যে পিএইচডি কোর্সের ওবিসি যে সংরক্ষণে ভর্তি তালিকা প্রকাশিত হয়েছে এবং তা সামনে এসেছে, আপনারা দেখেছেন ওবিসি এতেও একটা মুসলমান ছেলে মেয়ে কিন্তু তারা সুযোগ পায়নি। যে ওবিসি এ ক্যাটাগরিটা বামফ্রন্ট তৈরি করেনি, মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন। তাহলে সেই মমতা বন্দ্যোপাধ্যায় যে ওবিসিটা তৈরি করছেন মুসলমানদের জন্যে, তার সুফলটা মুসলমানরা পাচ্ছেন কি পাচ্ছেন না, এটা তো দেখার দায়িত্ব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি বলবেন আমি দেখছি, আবার সবটাই দেখা যাবে যে পিছন দিয়ে সে পুরো সমস্ত অধিকারগুলো চলে যাচ্ছে, অন্যেরা ভোগ করছে, মুসলমানদের বঞ্চনা যে তিমিরে ছিল সেই তিমিরেই থেকে যাচ্ছে। তাহলে এটা আমরা চাই না। আমরা কথার সঙ্গে কাজের মিল চাই। আমরা দাবি আদায় হলে আন্দোলনে নামার প্রয়োজন মনে করি না। কেন আমরা রাজনীতি করি না, আমরা অরাজনীতি আন্দোলন করি এই জন্যে যে স্বাধীনতার পরে এই ৭৯ বছর ধরে এ রাজ্যের এদেশের মুসলমানরা বহু ক্ষেত্রে তারা বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত। আজকে ৩০% মুসলমান, চাকরিতে তাদের পার্সেন্টেজ এখনো ৩%ও নয়। তাহলে এ দায় কার? মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তো আজকে ১৪ বছর ধরে এ রাজ্যে ক্ষমতায় আছেন। ৩৪ বছর বামেরা ছিল, তাদের বিরুদ্ধে আমরা জেহাদ ঘোষণা করেছিলাম। কেন? আমরা অধিকার পাইনি বলে। মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রতি আমাদের ব্যক্তিগত রাগ নেই। তাকে ক্ষমতায় আনার পিছনে মুসলমানদের একটা বড় অবদান আছে, সে অবদান তিনি নিজেও স্বীকার করেছেন। তাহলে আমি বলছি না যে সেই অবদানকে তাকে অবদানের বিনিময়ে আমরা চাইছি না, কিন্তু আমরা আমাদের অধিকারটা চাইছি। আমাদের যে অধিকার অন্যেরা দেয়নি, সেই অধিকার আপনার কাছ থেকে পাবো বলেই তো সেদিন ২০১১ সালে বাংলার মুসলমানরাও পরিবর্তন চেয়েছিল। আপনি তো ১৪ বছর ক্ষমতায় আছেন, তাহলে সেই অধিকারটা পাইয়ে দেওয়ার জন্যে আজকে দ্রুত গতিতে ইতিবাচক পদক্ষেপ নিন।